কখনকার মুদ্রা রে বাবা, অনেক অনেক মুদ্রা। সেই বালি ঘুড়ি, সেই বালি ঘুড়ি তখনকার যে এরা যে জ্ঞান বিজ্ঞানে কিছুটা অগ্রসর ছিল তার ছবি দেখেন। এগুলো বিভিন্ন মাপক যন্ত্র, এগুলো বিভিন্ন মাপক যন্ত্র। ওটা সময় মাপার যন্ত্র। এটা হচ্ছে বালি ঘুড়ি বলে, বালি ঘুড়ি। এই যে বালি, নিচে বালি জমে আছে, উপরে বালু দেয়, বালু দিয়ে এটা কত মানে এরা হিসাব করে যে কতক্ষণে বালুটা পড়লে এতক্ষণ হবে, অর্থাৎ সময় মাপক যন্ত্র বালি ঘুড়ি। মানে এগুলো হচ্ছে তাদের সেই সময়ের জ্ঞান বিজ্ঞানের মানে একটা ব্যবহার্য জিনিসপত্র, অ্যাপারেটাস। অর্থাৎ হলো তারা বিভিন্ন জ্ঞান বিজ্ঞানে যেগুলো ব্যবহার করতো। এই যে পৃথিবী মানে ঘোরে, কত ডিগ্রিতে ঘুরতেছে, এগুলো তারা এইসব যন্ত্রের দ্বারা মাপতো। এগুলো মাপতো, এই যে মাপতো এইসব পৃথিবী কীভাবে ঘোরে। এই যে তার একটু ডিসপ্লে দেখাইছে, ডিসপ্লে অনেক ছবি দেখানোর বাকি আছে। আমার ক্যামেরাতে অত চার্জই নাই, আমার ক্যামেরাতে অত চার্জ নাই। সেই আগেকার দিনের সেই কালারটা এখনো আছে, কালার একটুও ড্যামেজ হয়নি। তো আপনারা দেখছেন, আসি আপনাদের সঙ্গে। দেখেন সে আমলের মিশরীয় মেয়েরা কী কীভাবে পোশাক পরতো, কী কী গহনা পরতো। এই গহনার ছবিগুলো এখানে আছে, গহনা, এই যে গহনার ছবি আছে। এই যে তাদের ড্রেস, বাপ রে বাপ, তাদের গলার যে যত বড় মালা পরতো রে বাবা, সে মালার ওজনই তো নিয়ে যাওয়া যাবে না।
এটা সেই সময়ের ওই যে দূরবীক্ষণ যন্ত্র আর কি, সেই পুরাতন আমলের দূরবীক্ষণ যন্ত্র, মানে দূরের জিনিস দেখার জন্য যে যন্ত্র আর কি। The Holy Quran, Islamic যুগ আসে গেল, সেই হোলি কোরআন, সেই পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ, কোরআন শরীফের ছবি। দেখেন, এটা সেই পুরাতন সংস্কৃতির একটা দেখানো হয়েছে, তাদের ব্যবহার্য পোশাক আশাক এসব নানান। এই সময় তাদের বিভিন্ন পানি পানের পাত্র, চায়ের পাত্র, এগুলো পাত্র, ব্যবহার্য পাত্র, এগুলো এক ধরনের পাত্র, ব্যবহার্য পাত্র। এটা সিরামিক ভেসেল, সিরামিকের পাত্র, সিরামিক। তারপর ওগুলো সেই সময় মিশরীয় আমলের যেগুলো ওই যে বাড়ি, এই বাড়ির ডিজাইনগুলো দেখা, এগুলো হচ্ছে এক ধরনের হচ্ছে গোলা টাইপের গোলা। এগুলো তো কি রাখতো, খাবার দাবার রাখতো না পানি রাখতো, এটাও কিছু বোঝা যাচ্ছে না। তবে এগুলো পাত্র বিশেষ, এক ধরনের পাত্র বিশেষ।
দেখার শেষ নাই, দেখার চেষ্টা ব্যথা তাই। আসলে দেখার শেষ নেই, কত দেখবো। নিচতলাও আছে, এই উপরতলা দেখতে আমার 12টা বাজে গেল, এখন আমি নিচতলা তখন যাই রে বাবা, এত দেখার জিনিস। হ্যাঁ, দেখা যাক আর কোথায় যাই। এখানে ইচ্ছা করলে সারাটা দিন কাভার করা দেওয়া যেতে পারে, সারাটা দিন এখানেই শেষ করে দেওয়া যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এই তো বিভিন্ন মমির ছবি, ডিসপ্লে আর কি, royal mummies. Yes, stop. Yes, thank you. Papyri of Zenon. এই যে মুদ্রা দেখেন, অনেক মুদ্রা। আরে এই ছবিটা আমি একটু কাছ থেকেই তুলি। 34 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, তারপরেও বলতেছি ভিডিও কিছুই করা হয়নি।
সেই একটা আদিম আমলের একটা ড্রেস এখনো আছে, সেই প্রাচীন কাপড়টা এখনো আছে। সেই সময়ের একটা সেই পাতার গাছ, যাই হোক আর কি, সেখানকার থেকে হাতের লেখা, কিন্তু এগুলো হাতের লেখা একটা বই। তারপর ইসলামী যুগ আসলে ইসলামিক কয়েন দেখা যাচ্ছে, এগুলো ইসলামিক কয়েন। তার আগে কিন্তু যে যুগটা ছিল আমার মনে হয় ইসলামিক যুগ ছিল না, পৌত্তলিক যুগ ছিল। তারপরে সেখানকার যে কিছু কাপড়পত্র, যেগুলো কাপড় বানালো, সে কাপড়ের উপরে কিছু ছবি আছে, সেই ছবিগুলো দেখেন। ডিসপ্লে, এগুলো ডিসপ্লে দেখার জন্য আসিনি, আমরা আসছি হলো রিয়েল জিনিস দেখার জন্য। দেখেন সেই সময়ের পাত্র টাইপের, এটাকে ডোরা বলে, ডোরা, ডোরা এক ধরনের পাত্র বিশেষ আর কি। এগুলো তারপরে অনেক পরে সভ্যতার এগুলো হচ্ছে পাত্র, ব্যবহৃত পাত্র। তো আমরা প্রাচীন সভ্যতা দেখতে আসছি, প্রাচীনই দেখি, আধুনিক দেখার টাইম নেই। তারপরে এটাও অনেক প্রাচীন মিশরীয় সভ্যতার সেই অনেক পুরাতন পাথর এগুলো নিয়ে আসছে। এর গায়ে লেখা আছে অনেক কিছুই। যাই হোক, যারা পড়তে পারে পড়বেন। এটা ডোম, একটা ডোমের একটা অংশ, a part of a dome. এটা হলো যখন এখানে রোমান সাম্রাজ্য ছিল বা খ্রিস্টান মানে সাম্রাজ্য ছিল, তখনকার সময়ের এটা কিন্তু একটা স্থাপত্য। এটা তখন এ দেশ তো শাসন করছে অনেকেই। এটা হুক্কা টাইপের, হুক্কা মার্কা, এটা হুক্কা মার্কা। এটা হলো ব্যবহার্য জিনিসপত্র, ব্যবহার্য জিনিসপত্র। এটাও একটা ব্যবহার্য জিনিসপত্র। এরপরে আরও আছে। এটা কিন্তু সেই সময়ের কার্পেট, অনেক পুরাতন আমলের কিন্তু একটা কার্পেট। কার্পেটের রংটা এখনও ঠিক আছে, সেজন্য কার্পেটটা ঘিরে রাখছে, এই যে ঘিরে রাখছে, সেই পুরাতন আমলের একটা কার্পেট। এটাও একটা সেই পুরাতন আমলের একটা ডিজাইন আর কি, দরজা বা মিনারের যে কোনো একটা ডিজাইন হয়, সেটাও রেখে দিয়েছে এরা। ওই দরজার ডিজাইন, এই যে এটাও একটা গেটের ডিজাইন। ও, এটা একটা mosque of Abu Bakr bin Mazahar. Abu Bakr bin মাজাহারের মক্সের ইয়ে দেখাচ্ছে, পালপিট। এটা কাঠের, কিন্তু এটা কাঠের তৈরি একটা মসজিদের একটা অংশ। যাই হোক, এখানে রেখে দিয়েছে। এগুলো সব স্থাপনা, ব্যবহার্য পাত্র তাদের সেই সময়ের যাদের ব্যবহার করতো সেই সব পাত্র। এটা box of the Holy Quran. এই মুসলিম সাম্রাজ্য আসার পরে এটা সেই পবিত্র কোরআন শরীফ রাখার একটা বাক্স, লেখা আছে box of the Holy Quran.
সেই সময় এদের ঘর বাড়ি কেমন ছিল তার একটা ছবি, ডেমো। সেই সময় তাদের ঘর বাড়ির ছবি কেমন ছিল। উপরের তালা, এদিক দিয়ে ঢুকলো, এটা নিচের জায়গা। এই একটা সেই সময়ের মিশরীয় মানুষদের থাকার যে একটা সিস্টেম, এটা থাকার সিস্টেম দেখাচ্ছে। আর সেই সময়
لا ده
একটা তাঁবু দেখাচ্ছে।
ده اللي كانوا بينقلوا منه في قصة الكعبة.
এটা হচ্ছে মহামাল।
هو فعلا بس
The celebration of the Mahamal began during the reign of Sultan Shahajaral. The procession was led by the camel of, ও আচ্ছা, অর্থাৎ হচ্ছে এটা যে কোনো শোভাযাত্রায় এই ক্যামেল অর্থাৎ উটের, এটা উটের উপর ব্যবহার করতো। এটা একটা সেই পুরাতন আমলের সেই জিনিসটা এখনও আছে। উট মানে উট নিয়ে যখন কোনো শোভাযাত্রায় যায় কোনো রাজা বা যারা, তারা এটা ব্যবহার করে। এই কখন।